আচ্ছা, গোটা পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে Duare sarkar ক্যাম্প তো হলো, আপনারা জানেন দু হাজার পঁচিশ সালের প্রথম পর্যায়ে Duare sarkar ক্যাম্প কিন্তু হয়ে গেছে। প্রতিটি জেলার প্রতিটি ব্লকের ব্লকের অন্তর্গত বিভিন্ন জায়গায় এলাকাতে Duare sarkar ক্যাম্প বসেছিল এবং সেখানে আপনারা বিভিন্ন প্রকল্পের জন্য আবেদন করেছেন, ফর্ম ফিল আপ করেছেন, কেউ কারেকশন করেছে, কেউ ভুল সংশোধন যেটাকে বলা হয়, বিভিন্ন ধরনের ভুলগুলো কারেকশন করার জন্য আবেদন করেছেন, নতুন করে কোনো প্রকল্পের জন্য আবেদন হয়তো করেছেন, যেমন ধরুন বার্ধক্য ভাতা, ওল্ড এজ পেনশন, ঠিক আছে, যেটাকে বলা হয়, তারপর হচ্ছে Bidhoba Bhata, তারপর রয়েছে আপনার আহ কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী থেকে শুরু করে অন্যান্য যত ধরনের প্রকল্প রয়েছে, রেশন কার্ডের জন্য যাবতীয় কাজ, তাছাড়া আপনারা lakshmir bhandar প্রকল্পের জন্য তো আবেদন করেছেন। তো আপনারা অনেকেই কমেন্ট করেছেন, দাদা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, পিএইচ হ্যান্ডিক্যাপ ভাতা যা রয়েছে, ঠিক আছে, সমস্ত ধরনের ভাতা, যে কোনো ভাতা, যে কোনো প্রকল্পের জন্য আপনারা আবেদন করেছেন, সবার জন্যই বলছি, আমি কিন্তু ইন্ডিভিজুয়াল কোনো একজন একটা প্রকল্পের জন্য বলছি না, সমস্ত প্রকল্পের কথা আমি বলছি। তো যে প্রকল্পের জন্যই আপনি আবেদন করেছেন, যে কাজটা পাওয়ার জন্য আপনি আবেদন করেছেন, সেটাই কিন্তু অনলাইনের মাধ্যমে আপনি এবার দেখতে পারবেন, একদম সরাসরি আপনি চেক করতে পারবেন, দেখতে পারবেন যে কোনো প্রকল্প, ঠিক আছে। আমি দেখাবো একদম স্টেপ বাই স্টেপ, মন দিয়ে দেখবেন। আপনার হাতে থাকা একটা স্মার্টফোন, একটা স্মার্টফোন, যে কোনো একটা মোবাইল, অ্যান্ড্রয়েড ফোন হলেই কিন্তু আপনি এই কাজটা করতে পারবেন। কম্পিউটার নেই, কোনো সমস্যা নেই, চিন্তার ব্যাপার নেই, আপনার মোবাইল তো আছে, সেই মোবাইল দিয়ে চেক করতে পারবেন। আমি অবশ্যই ভিডিওতে থাকবো সব সময়ের মতন আপনার সঙ্গে শুভঙ্কর। আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend. চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, একটু বেশি করে শেয়ার করবেন, যাতে করে এই আপডেটগুলো সবার কাছে পৌঁছায়। চলুন শুরু করি আজকের ব্রেকিং আপডেট। বুঝতেই পারছেন কি আপডেট, অত্যন্ত জরুরি আপডেট। চলুন আমরা দেখে নেব, একদম মন দিয়ে দেখবেন, না কেটে না টেনে, স্টেপ বাই স্টেপ আমি দেখাবো, মন দিয়ে দেখুন।
তো অবশ্যই আপনাকে বলবো আপনারা আমাদের চ্যানেল নিয়মিত ভিজিট করবেন, বিভিন্ন জরুরি গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় ভিডিও আমরা কিন্তু আপনার জন্য প্রোভাইড করি। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনে ক্লিক করে অল অপশনটা অন করে দেবেন, তাহলে কখনো কোনো ভিডিও আপনার মিস হবে না। তো চলে যাবেন গুগলে। তবে বলে রাখি, Duare sarkar ক্যাম্পের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে Duare sarkar, দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইট থেকেও আপনারা পাবেন আপডেট। আমি পরে দেখাচ্ছি, আগে এটা দেখাচ্ছি। Duare sarkar ক্যাম্পের যে প্রকল্পের জন্যই আপনি, যে কাজের জন্যই আপনি আবেদন করে থাকুন না কেন, সমস্ত কিছু কিন্তু আপনি এবার অনলাইনে চেক করতে পারবেন। জাস্ট এখানে আপনি সার্চ করবেন কি লিখে, Duare sarkar status check. দেখুন লেখাটা, Duare sarkar status check, এই লেখাটা কিন্তু লিখতেই হবে আপনার গুগল সার্চ বারে। সার্চ অপশনে লিখে সার্চ করবেন, সঙ্গে সঙ্গে প্রথমে একটা লিঙ্ক পাবেন, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, দেখতে পাচ্ছেন check your application status Duare Sarkar. Just এখানে একবার ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে কিন্তু দু হাজার পঁচিশ সালের ব্রেকিং আপডেট কিন্তু আপনি দেখতে পারবেন। নতুন এই নতুন সেশনে নতুন ভাবে যে দু হাজার পঁচিশে যে হয়ে গেছে Duare sarkar ক্যাম্প, সেই Duare sarkar ক্যাম্পের আপডেট কিন্তু আপনি পাবেন। এখানে আপনি যে কাজের জন্যই আবেদন করেন না কেন, একটা ফোন নাম্বার অবশ্যই দিয়েছেন। এবার সেই ফোন নাম্বার কিসের জন্য দিয়েছেন, কেউ হয়তো Bidhoba Bhata, কেউ ওল্ড এজ পেনশন, কেউ খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, এসটি এসসি সার্টিফিকেট, শিক্ষাশ্রী, তপশিলি বন্ধু, জয় জোহার, কন্যাশ্রী, রূপশ্রী, মানবিক, কৃষক বন্ধু। তারপর রয়েছে এখানে দেখুন লেখা রয়েছে K C C Kisan credit card, registration of Udyam portal, ঠিক আছে, সেলফ হেল্প গ্রুপের ক্রেডিট লিঙ্কেজ, এবং এখানে থেকে শুরু করে আপনার পাট্টার অ্যাপ্লিকেশন থেকে শুরু করে water electricity bill, water connection, জলের বিদ্যুতের কানেকশন যেগুলো রয়েছে সেই কানেকশনের সমস্ত আপডেট পাবেন। ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, মেধাশ্রী, তারপর রয়েছে এখানে ফাইন্যান্স অ্যাসিস্ট্যান্স, এখানে রয়েছে বিভিন্ন প্রকল্প রয়েছে পশ্চিমবঙ্গ রাজ্যের একাধিক প্রকল্প। এত প্রকল্প বলতে বলতে ভিডিও দশ মিনিট হয়ে যাবে, যাই হোক এত কিছু বলছি না। এখানে ডিসেবিলিটি সার্টিফিকেট, যারা পিএইচ হ্যান্ডিক্যাপ, বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনার আবেদন, আধার কার্ডের বিভিন্ন আপডেট, বিভিন্ন কাজ, ঠিক আছে, মিউটেশন জমির, student credit card, banking related বিভিন্ন কাজ, যে কাজের জন্যই আপনি যে কাজের জন্য আপনি আবেদন করেছেন, নতুন হোক পুরনো হোক, কারেকশন হোক, ঠিক আছে, ঠিকানা পরিবর্তন হোক, জন্ম তারিখ ভুল সেটা সংশোধন হোক, সমস্ত কিছুর কিন্তু আপনি এখান থেকে আপডেট পেয়ে যাবেন। জাস্ট আপনি যে মোবাইল নাম্বারটা দিয়েছেন Duare sarkar ক্যাম্পে আবেদন করবার সময়, সেই মোবাইল নাম্বারটা এখানে বসাবেন। মোবাইল নাম্বারটা বসিয়ে জাস্ট আপনি এখানে আপনার যে প্রকল্প, যে প্রকল্পের জন্য আবেদন করেছেন, ধরুন লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডারে ক্লিক করবেন, যেই প্রকল্পে করেছেন সেই প্রকল্পটা চুজ করবেন, করে সাবমিট অপশনে ক্লিক করবেন। সঙ্গে সঙ্গে secret O T P is sent to your mobile number. আপনি যে মোবাইল নাম্বার দিয়েছেন সেই মোবাইল নাম্বারে একটা ওয়ান টাইম পাসওয়ার্ড আছে, ওকে ক্লিক করবেন। সঙ্গে সঙ্গে এন্টার পাসওয়ার্ড ওনটি ওটিপি দেওয়ার জায়গায় কিন্তু এখানে চলে আসবে। এখানে জাস্ট আপনি ওটিপিটা বসিয়ে দেবেন, যে ওটিপিটা আপনি পেয়েছেন আপনার মোবাইলে সেই ওটিপিটা এই জায়গায় বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে আপনি জাস্ট সাবমিট অপশনে গিয়ে একবার ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটা অপশন চলে আসবে। অনেক সময় অনেক ক্ষেত্রে কিন্তু অনেকের এরকম আসছে not available, এখানে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অনেক সময় কিন্তু অনেকের এরকম আসছে no such mobile number is registered, in case if any issue please visit your nearest Duare Sarkar camp, thank you, এরকম লেখা আসছে। তো যাদের এরকম লেখা আসছে, আর অনেকের কিন্তু চলে আসবে, ডিটেলস চলে আসবে, অনেকের তথ্য চলে আসবে, পেয়ে যাবেন। তবে যার এরকম এসছে, যদি আপনার এরকম not available এরকম লেখা আসে, তাহলে কি করতে হবে সেটা আমি বলে দিচ্ছি। তো এখানে কিন্তু অবশ্যই এইভাবে সার্চ করলে আপনি আপনার বিভিন্ন আপডেটগুলো পেয়ে যাবেন, ডিটেলসগুলো পেয়ে যাবেন। এবং যদি এরকম আসে তাহলে চলে যাবেন দুয়ারে সরকারের অফিসিয়াল ওয়েবসাইটে। অফিসিয়াল ওয়েবসাইটে যাওয়ার পর এখানে কিন্তু অবশ্যই হেল্পলাইন নাম্বার বলে একটা অপশান রয়েছে, এখানে আপনার ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে বিভিন্ন ফোন নাম্বার পাবেন, যেমন ধরুন department of fisheries, Lakshmir Bhandar helpline number, state helpline number, Swasthya Sathi helpline number, Swasthya Sathi helpline number, ঠিক আছে। এই যে নাম্বারগুলো রয়েছে, lakshmir bhandar নিয়ে যদি কোনো সমস্যা থাকে, টাকা পাচ্ছেন না, আবেদন করেছেন, কিংবা স্ট্যাটাস কি আছে, কিংবা কি জানতে চান, তার জন্য কিন্তু এই নাম্বার আলাদা করে নাম্বার দেওয়া রয়েছে, টোল ফ্রি নাম্বার, ঠিক আছে, এখানে রয়েছে ট্যাপ টু কল, এখানে ক্লিক করে আপনি কল করতে পারবেন সরাসরি আপনার মোবাইল থেকে, ঠিক আছে। এরপর কিন্তু এখানে স্টেট হেল্পলাইন নাম্বার, এখানে আপনি অন্যান্য যাবতীয় যে কোনো সমস্যার সমাধান, ইনকোয়ারি, আপনি কিন্তু কোয়ারিজ এখান থেকে ক্লিক করে যে কোনো নাম্বারে, এই টোল ফ্রি নাম্বার, এই নাম্বার, যে কোনো একটা নাম্বারে ফোন করে ট্রাই করে আপনি অফিস আওয়ারে কল করে জেনে নিতে পারবেন, ঠিক আছে। এইভাবে আপনি জানতে পারবেন। তাছাড়া আপনাকে বলে রাখি, lakshmir bhandar প্রকল্পের যদি আলাদা করে আপনি status check করতে চান, তাহলে কিন্তু আপনার যেতে হবে গুগলে। গুগলে গিয়ে আপনার সার্চ করতে হবে lakshmir bhandar লিখে, ঠিক আছে, lakshmir bhandar লিখে সার্চ করলে lakshmir bhandar অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। এখানে ক্লিক করলে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস পাবেন। lakshmir bhandar অফিসিয়াল যে ওয়েবসাইট সেটা ওপেন হবে। এই ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে lakshmir bhandar প্রকল্পের এখানে সার্চ ইউজিং, আপনি মোবাইল নাম্বার চুজ করবেন, মোবাইল নাম্বারটা বসাবেন, ক্যাপচা দেবেন, সার্চ করবেন, সঙ্গে সঙ্গে lakshmir bhandar এর স্ট্যাটাস সমস্ত ডিটেলস আপনার সামনে চলে আসবে। তো এই হচ্ছে এই মুহূর্তের একটা বড় আপডেট। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের দুয়ারে সরকার ক্যাম্পে যে সমস্ত প্রকল্পের ক্যাম্প হয়েছিল, যে কোনো জায়গায় যে কোনো প্রকল্পের যে কোনো আপডেট করেছেন যারা, তাদের জন্য এই বিশেষ আপডেট আমাদের চ্যানেলের পক্ষ থেকে প্রোভাইড করা হলো। যদি ভিডিওর আপডেট ভালো লাগে লাইক করবেন ভিডিওটা, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কিছু জানার থাকলে, কোনো সমস্যা থাকলে আমাকে সরাসরি কমেন্ট বক্স থাকবে ভিডিওর নিচে, সেখানে আমাকে বাংলায় হোক ইংরেজিতে হোক যে কোনো ল্যাঙ্গুয়েজে আপনি কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।